শামীম ভাই, কথায় বলে চকচক করলে কিন্তু সোনা হয় না। যেমন এখানে যেই গেটগুলো দেখতে পাচ্ছি সেগুলো চকচক করছে, লেকার পলিশ, এনে চারটা দরজা রয়েছে লেকার পলিশ।
জি হুম হুম
তো এগুলো কি চকচক করলে যেমন সোনা হয় না, এটার ভিতরে কি ফাঁপা না ভিতরে কি জিনিস আছে ভাই?
জি ভাইজান, আসলে আপনি যেটা বলছেন যে চকচক করলে সোনা হয় না, আসলে কিন্তু এগুলা সোনার থেকেও বেশি, কারণ এগুলো দেখেন এই যে protector wooden door, এটা RFL company, হ্যাঁ, পঁচিশ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
protector wooden, হ্যাঁ,
এই যে দেখেন পঁচিশ বছর।
কয় বছর? পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
জি, ও একদম আপনার শাড়ি কাঠের পাল্লা এগুলা।
শাড়ি কাঠের পাল্লা।
জি, মেহগনি কাঠের আপনার hundred percent seasoning boiling treatment করা।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এগুলো কি শাড়ি কাঠ দিয়ে সিজন বয়েল করা নাকি?
জি জি, শাড়ি কাঠ দিয়ে, হ্যাঁ
শাড়ি কাঠ দিয়ে সিজন বয়েল করা। এগুলোর দাম কত করে ধরেছে ভাই?
জি, এগুলা ষোলো হাজার টাকা করে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন ষোলো হাজার টাকা করে এগুলা।
ষোলো হাজার টাকা।
জি, উনচল্লিশ বাই একাশি।
উনচল্লিশ বাই একাশি মানে সাড়ে তিন ফিট যেটা, সেটি হচ্ছে ষোলো হাজার টাকা।
জি জি, সাড়ে তিন ফিট, হ্যাঁ জি,
এবং এই পঁচিশ বছরের একদম লিখিত গ্যারান্টি থাকছে, যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো রকম বাঁকা ফাঁকা গুনে ধরলে একদম চেঞ্জ।
লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ, হ্যাঁ
ওকে, তাহলে আপনি দরজাগুলো নিবে নিবে কিভাবে মানুষে?
জি। আপনি দরজাগুলো যদি অর্ডার করেন, এক পিস অর্ডার করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো।
ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এই দরজাগুলো।
জি, আর যদি বেশি হয় তাহলে চল্লিশ হাজার টাকা মালামাল অর্ডার করলে সর্বোচ্চ আপনার অ্যাকাউন্টটা, আপনার RFL কোম্পানি অ্যাকাউন্টের টাকাটা পুরো টাকাটা পেড করলে পনেরো দিনের ভিতরে মালটা আপনার বাড়িতে পৌঁছে যাবে।